Hey guys, welcome সবাইকে নতুন ভিডিওতে। OTC মার্কেটে দেখি কিছু trade, এখান থেকে একটা trade নিব আজকে, একটা trade মাত্র নিব। একটা trade প্লেস করছি কত, 30, 40, 50, 60, 70, 80, 90, 100। ওকে, $100টা আমি কিন্তু অলরেডি trade প্লেস করছি। তো দেখা যাক এই trade টা আমাকে উইন দেয় কি লস দেয়, শেষ পর্যন্ত লস হয় কি লাভ হয়, এখানেই থাকি দেখি। ওকে, আশা করি trade টা ডিপ উইন হবে। তো অনেকেই ভাই সারাদিন trade করেন, আমার মনে হয় না যে সারাদিন trade করার দরকার আছে। জায়গা মতো যদি একটা trade প্লেস করতে পারেন সারাদিনের প্রফিট হয়ে যাবে। ওকে, সবগুলো উইন। মার্কেট আপনাকে উইন দিয়ে মার্কেটটা আসলে লাল হইল কি সবুজ হইলো এটা ব্যাপার না, আমাদের উইনটাই মেন। তো আর কি trade করার দরকার আছে? আচ্ছা, আর কয়েকটা trade প্লেস করি। ওকে, দেখি কিছু মার্কেট আসলে আমার যেখানে trade প্লেসটাই সুবিধা হবে এবং আমার যেখানে প্রফিট হওয়ার চান্সটা বেশি, আমি কিন্তু trade টা সেখানেই নিব। এখান থেকে আমি দুইটা trade নিব, আর একটা নিই। ওকে, ওয়েট করি, দেখি trade টা লস হওয়ার সম্ভাবনা আছে, দেখা যাক শেষ পর্যন্ত trade টা লস হয় কি উইন হয় দেখি। এই ক্যান্ডেল গ্রিন হবে, কিন্তু আসলে এই পর্যন্ত আসবে কিনা এটাই কথা।
তো টাইম তো খুব একটা নাই। সমস্যা নাই, লস দিল তো সমস্যা নাই। আসলে কি প্রত্যেকটা trade আসলে উইন হয় না। তো আচ্ছা, আমি আমার লসটা অন্যভাবে রিকভারি করব। ওকে, ওকে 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 ওকে। তো দেখা যাক, জায়গা মতো একটা trade তো প্লেস করছি, এখন দেখা যাক উইন হয় কিনা। এইভাবে ভাই জায়গা মতো যদি আপনি ট্রেডটা প্লেস করতে পারেন, আমি মনে করি যে আসলে সারাদিন trade করা লাগে না। একটু ওয়েট করবেন, মার্কেটের সময় দিবেন, দেখবেন ভালো একটা কিছু করতে পারতেছেন trading থেকে। তাছাড়া যদি সারাদিন trading করেন, মানে বসে থাকেন মার্কেটে, শেখার জন্য বসেন ঠিক আছে, কিন্তু সারাদিন যদি trade করেন এই ক্ষেত্রে কি হয়, লস হওয়ার সম্ভাবনাটা অনেক বেড়ে যায়। তো মার্কেটে আসলে লস তো করা যাবে না, দিন শেষে আমাদের প্রফিট করতে হবে। আর আমরা যেহেতু মার্কেটে আসছি প্রফিট করার জন্য, উইন হবে, উইন হবে, উইন নিয়ে টেনশন নেই। মার্কেট তো উইন অবশ্যই হবে, অবশ্যই অবশ্যই। ওইটা তিনটা trade কিন্তু লস দিয়েছে। তো কথা তো মার্কেট শুনে না, মার্কেট তো খুব বেশি বুঝতেছে। এখান থেকে আর যেহেতু 3-4টা trade লস হয়েছিল, এখান থেকে যে দেখি লসটা আসলে কভার করা যায় কিনা। ভাই মার্কেট তো কথা শুনবে, হ্যাঁ মার্কেট কথা শুনবে সবসময়, আসলে যে শুনে তা না, কিছু কিছু সময় আপনার সাথে কাহিনী করবে। তো ভয় পাবো না, ভয়কে আমরা জয় করব। মার্কেট কই যায় আর কই হয়। আচ্ছা এইভাবে দেখি, ট্রেডটা কিন্তু ইন দেওয়ার কথা, মার্কেট তো অবশ্যই ডাউনে আসবে। এখনো কত, 15 সেকেন্ড। দেখি মার্কেট আসলে খুব একটা কথা শুনতেছে না আজকে, না কি বুঝলাম না। হ্যাঁ উইন উইন, ওকে ওই ওকে ওকে। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।